এই ধরনের massage gun, hot water bag, safety device, head massager, যে মেসেঞ্জার গুলো আপনারা বাজারে কিনতে গেলে অনেক টাকা লাগবে, কিন্তু মুসাফির ইলেকট্রনিক্সে আপনারা একই সাথে এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন অনেক সাশ্রয় মূল্যে। আমি প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে একটা প্রাথমিক আইডিয়া দিব, ধারণা দিব। আমি সর্বপ্রথম যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে এই যে ছোট একটা সেফটি ডিভাইস। এই সেফটি ডিভাইসটা কিন্তু এখন বর্তমান যুগের জন্য সবারই একটা একটা প্রয়োজন বলে আমি মনে করি, কারণ এই ধরনের ছোট্ট একটা সেফটি ডিভাইস, চার ইঞ্চি সাইজের সেফটি ডিভাইসটা আপনাকে বড় ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবে। কারণ আপনি যখন চলাচল করবেন অথবা একা চলাচলের পথে যখন আপনি চোর, ছিনতাইকারী, ডাকাতের কবলে পড়ে যাবেন, তখন এই সেফটি ডিভাইসটা দিয়ে যদি আপনি শুধুমাত্র আপনি দুই থেকে চার সেকেন্ড একটু শক দিতে পারেন, তাহলে মিনিমাম আপনার পনেরো থেকে বিশ মিনিটের জন্য ওই ছিনতাইকারী মুহূর্তের মধ্যে অজ্ঞান হয়ে যাবে, জ্ঞান হারিয়ে ফেলবে। তখন আপনি আপনার মালামাল নিয়ে আপনি নিরাপদ স্থানে পৌঁছে যেতে পারবেন। এই সেফটি ডিভাইস পাঁচ হাজার ভোল্টেজের আটশো এক টাইপের এই কোয়ালিটি প্রোডাক্টটা মুসাফির ইলেকট্রনিক্সে আপনারা অনেক সুলভ মূল্যে পেয়ে যাবেন। পাশাপাশি যারা আরেকটু ইউনিক প্রোডাক্ট কিনতে চান তাদেরকে বলবো এই যে আটানব্বই হাজার ভোল্টের নশো আড়াইশ টাইপের ইউএস ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারেন। এই প্রোডাক্টটা আরো কোয়ালিটি, আরো হেভি, যারা আরেকটু ইউনিক প্রোডাক্ট নিতে চান তারা নিতে পারেন। এই সেফটি ডিভাইসটা শুধু একটা সেফটি ডিভাইস না, এটা হচ্ছে আপনাদের একটা টর্চ লাইটের কাজও করে, যেটা আপনারা অন্ধকারে চলাচলের পথে ভালো একটা সময় আপনাকে আলো দিবে, যে আলোর সাহায্যে আপনি দ্রুত সময়ের মধ্যে চলাচল করতে পারেন। এটার সাথে চার্জিং কেবল আছে, আপনি যদি একবার চার্জ করেন আপনি দুই থেকে তিন দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন। এটা কোনো চার্জিং এর প্রবলেম হয় না, এটা ডাইরেক্ট সরাসরি কেবল কেবল দিয়ে আপনি চার্জ দিতে পারেন। এই যে আমি যদি অন করে দেখাই, এখানে একটা স্লাইড সুইচ আছে, এই সুইচটা দিলে এটা টর্চ লাইট হিসেবে আপনি চাইলে ব্যবহার করতে পারেন। যদি সুইচটা আর একটু সামনে দেন তখন আপনি এটার ডিভাইসটা চালু হয়ে যাবে। এখানে একটা সুইচ আছে, সুইচটা দিয়ে যদি একটু, এই যে শব্দটা খুব বিকট, এই শব্দটা শুনলেও কিন্তু আপনার চোর ছিনতাইকারী অনেক দূরে পলায় যাবে। তবে যদি একটু শর্ট লাগাতে পারেন, এক থেকে দুই সেকেন্ডের শর্টটা যদি আপনি দিতে পারেন, মিনিমাম আধা ঘন্টার জন্য অচেতন অজ্ঞান হয়ে যাবে, তখন আপনি বড় ধরনের বিপদ থেকে রক্ষা পাবেন। এই প্রোডাক্টটা মুসাফির ইলেকট্রনিক্সে পেয়ে যাচ্ছেন আটানব্বই হাজার ভোল্টেজের মেড ইন ইউএসএ ভেরিয়েন্টেরটা মাত্র চোদ্দশো টাকা দিয়ে। পাশাপাশি যে ছোট এই ডিভাইসটা, এটা কিন্তু বাজারের চাহিদার তুঙ্গে, ছোট কাটা হওয়ার কারণে যে কোনো মহিলারা অথবা যে কোনো স্টুডেন্টরা ব্যবহার করে অথবা যে কোনো হিংস্র প্রাণী থেকে রক্ষা পেতে এই প্রোডাক্টটা ব্যবহার করে। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে যদি একটু ডিটেলসটা দেখাই, এটা একটা টর্চ, টর্চ লাইট এবং পাশাপাশি সেফটি ডিভাইস। এই যে সেফটি ডিভাইসটা আপনারা এই যে যে সুইচটা আছে, সুইচটা দিয়ে যদি একটু একটু যদি শর্ট দিতে পারেন মিনিমাম আধা ঘন্টার জন্য অচেতন অজ্ঞান হয়ে যাবে। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র আমরা সাতশো টাকা দিয়ে। এই প্রোডাক্ট গুলো বাজারে অ্যাভেলেবেল বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়, তবে আপনারা কেনার আগে অবশ্যই ভালো মন্দ যাচাই বাছাই করে এই প্রোডাক্ট গুলো কিনবেন। একবার কিনবেন, দীর্ঘদিন ব্যবহার করবেন, ইনশাআল্লাহ এই প্রোডাক্ট গুলো মুসাফির ইলেকট্রনিক্সে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের কাছে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই প্রোডাক্ট গুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।